এই ভিডিওটি দেখুন, এবার এই ভিডিওটি দেখুন, কি সুন্দর না? হ্যাঁ, এটাই এডিটিং। তো আজকে আপনাদের একটি এডিটিং এর ক্লাস নেব। তারপরেও যদি না পারেন,
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আপনারা যারা আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা নতুন শুরু করতে চাচ্ছেন, তাদের মাথায় একটা জিনিস সবসময় ঘুরপাক খায়, সেটা হলো ভিডিও শুট কিভাবে করব, স্ক্রিপ্ট কিভাবে পড়ব, ভিডিও কি মোবাইল দিয়ে করা যাবে নাকি ক্যামেরা লাগবে, ফাইনালি এডিটিং কিভাবে করব। এই ভিডিওতে ভিডিও শুট থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সব কিছু দেখাবো। সুতরাং যারা বাহানা খুঁজেন যে আমার তো ভালো ক্যামেরা নেই, কিংবা আমার ভালো রুম সেটআপ নেই, অথবা আমার ভালো মাইক্রোফোন নেই, নো প্রবলেম। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি শুরু করতে পারবেন আপনার সেই স্বপ্নের জার্নি। সম্পূর্ণ এডিটিং দেখাবো মোবাইল দিয়ে। তার আগে চলুন যে ভিডিওটি এডিট করব তার একটা প্রিভিউ দেখে নিই। আপনার কন্টেন্ট যতই ভালো হোক না কেন, আপনার এডিটিং যদি ভালো না হয় তাহলে মানুষ আপনার ভিডিও দেখবে না। সুতরাং এডিটিং এর মাস্টার হতে চাইলে শেষ অবধি দেখুন। আর হ্যাঁ, এখানে আমি যে এলিমেন্টস গুলো ব্যবহার করব সকল রিসোর্স গুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনি যদি আমার মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে সবসময় একটি কথা মনে রাখতে হবে, একটি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট হলো কন্টেন্টের ভ্যালু এবং এডিটিং, এই দুইটি জিনিস খুব সুন্দর হতে হবে। যেমন এই ভিডিওটি আপনার মনে হয়েছে এটি ভ্যালুয়েবল, তাই আপনি আমার ভিডিওটি দেখতেছেন। ওয়েল, তো আজকে দেখাবো আমার হাতে থাকা মাত্র পনেরো হাজার টাকা ফোন দিয়ে কিভাবে আমি ভিডিও শুট করি এবং ফাইনালি কিভাবে এডিট করি। ওয়েল, ফার্স্ট ক্যামেরা সেটআপ। এই হলো আমার ফোন এন্ড সাথে এটা হচ্ছে আমার স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি আপনারা দারাজে পেয়ে যাবেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। তবে মজার ব্যাপার হলো এটার সাথে শুটিং লাইট লাগানো, যেটি আপনি খুব সুন্দরভাবে আপনার লাইটিং এর জন্য ব্যবহার করতে পারেন। ওয়েল, তো এই হচ্ছে camera setup. Now step two, light setup. এই হলো আমার রুম এন্ড এটি হচ্ছে আমার রুমের একটি লাইট। তার সাথে আমি এই লাইটটি কিনেছি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, আপনি এর থেকে কম দামেও পেয়ে যাবেন, সো এটা নিয়ে প্যারা নেই। এন্ড আমার যে স্ট্যান্ডের লাইটটি আছে সেটিও আমি এর সাথে ব্যবহার করি। টোটাল আমার লাইট হচ্ছে তিনটি, একটা আমার রুমের লাইট এন্ড হচ্ছে আমি যেটা কিনেছি সেটা, এন্ড হচ্ছে আমার স্ট্যান্ডের সাথে আমি যেটা পেয়েছি সেটা। সো এটাই হচ্ছে আমার light setup. Well, step three, background setup. আপনার বাসার কাছে যে বাজারটি রয়েছে সেখান থেকে এরকম একটি গ্রিন কাপড় কিনে নেবেন। এখানে চার থেকে পাঁচ গজ কাপড় হলেই হয়ে যাবে এবং সব থেকে কম দামেরটা কিনবেন। আমার টোটাল কাপড় লেগেছিল ছয় গজ, যার দাম পড়েছিল একশো বিশ টাকা, অর্থাৎ পার গজ বিশ টাকা করে। তবে এখানে মজার ব্যাপার হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডের কাপড়টি ভিডিও শুট করার শেষে আবার খুলে ফেলতে হয়, because আমার ব্যাকগ্রাউন্ডের পিছনেই হচ্ছে আমার রুমের জানালা। ওয়েল, স্টেপ ফোর, স্ক্রিপ্ট কিভাবে পড়বো, অর্থাৎ স্ক্রিপ্ট রাইটিং। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে খাতায় লিখে নেবেন। যখন আপনার ভিডিও আইডিয়া মাথায় আসবে সাথে সাথে আপনি স্ক্রিপ্ট খাতায় লিখবেন। এটি অনেক সময় নিয়ে লিখবেন যাতে কথাগুলো ইনফরমেটিভ এন্ড ক্লিয়ার হয়। তারপরে খাতাটি আপনার সামনে কোথাও রেখে দিবেন যাতে দেখে দেখে আপনি পড়তে পারেন। অথবা আরো একটি বেটার ওয়ে আছে, সেটা হচ্ছে আপনার পাশে রেখে দিবেন, দুই লাইন করে দেখবেন এন্ড দুই লাইন করে পড়বেন এবং এডিট করার সময় কথাগুলো রেখে বাকি ভিডিওগুলি আপনি কেটে ফেলবেন। এই টেকনিকটি ফলো করলে যারা স্ক্রিপ্ট কিংবা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না তারাও খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন। ওয়েল ডান, আমাদের সেট আপ ডান। এখন আমরা জাস্ট আমাদের কনসেপ্ট দিয়ে আমরা যেই রিলেটেড ভিডিও করব সেই ভিডিওটি আমরা তৈরি করব। Editing, so it's the most important part. আপনি যদি step by step দেখেন অ্যান্ড then যদি আপনি প্র্যাকটিস করেন, I hope আপনি খুব সুন্দর করে এডিট করতে পারবেন, কারণ আমি এখানে step by step প্রতিটি সিস্টেম, প্রতিটি ফিচার্স আপনাদেরকে দেখাবো এবং বলবো। প্রিয়, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। ওয়েল, আমরা এখন চলে যাব capcut-এ। আপনাদের যাদের capcut নেই তারা প্লে স্টোর থেকে capcut ডাউনলোড করে নিন। সো আমার যেহেতু maximum viewers mobile user, that's why আমি মোবাইল থেকেই সম্পূর্ণ কার্যক্রম দেখাবো। তবে আপনারা যদি পিসি থেকে কিংবা ল্যাপটপ থেকে সম্পূর্ণ কার্যক্রম দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানান, ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে ল্যাপটপ থেকে সম্পূর্ণ এডিট করতে পারেন আমি সেটি দেখিয়ে দেব।
ওয়েল তো আমি চলে আসছি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আপনারা কি করবেন, যাদের আপনাদের capcut নেই তারা প্লে স্টোরে চলে আসবেন। এখানে এসে জাস্ট আপনারা সার্চ করবেন। সো capcut লেখার পরে দেখবেন এই যে capcut চলে আসছে। আমার এটা যেহেতু আমি ইউজ করি that's why আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ওয়েল তো আমি চলে যাচ্ছি হচ্ছে আমার capcut-এ। সো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিউ প্রজেক্ট, এটার উপর একটা ক্লিক করবেন এন্ড then আপনার যে ভিডিওটি সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, সো আমাদের ভিডিও কিন্তু অলরেডি আমাদের প্রজেক্টে চলে আসছে। নাও আমাদের যেটা করতে হবে, আমাদের কথাগুলো রেখে বাকি যে এক্সট্রা যে ভিডিওটি আছে সেগুলো আমাদের কেটে ফেলতে হবে। সো সেই জন্য কি করবেন, আপনারা জাস্ট ভিডিওর উপর একটা ক্লিক করবেন। ওয়েল তো আমার যেখানে কথা শুরু হয়েছে তার আগে আমি কেটে নেব। তো এখানে আমি হচ্ছে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে ক্লিক করার পরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন স্প্লিট, এটার উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। নাও এখান থেকে এই যে ডিলেট, ডিলেটে ক্লিক করে পার্টটা আমি কেটে দিব। ওকে, সো এখানে এসে কথা শেষ হয়েছে, আমি এখান থেকে আবার কেটে নেব। সো যেখানে আমার কথা শেষ হয়েছে এই যে রেখার মতন যেটা দেখতে পাচ্ছেন ওইটা যেখানে থাকবে সেখান থেকে কিন্তু কাটবে, সুতরাং ওইটা একদম পয়েন্ট মতন আপনাকে রাখতে হবে। দেন এখানে আবার স্প্লিটে ক্লিক করব। ওকে, নাও আবার প্লে করব ভিডিওটি। সো আমি জাস্ট পজ করে কমপ্লিটলি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো now আপনারা যে এন্ডিং পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটার উপরে একটা ক্লিক করবেন। এটা আমরা রাখবো না, এটা আমরা এখানে ডিলিটে ক্লিক করে কেটে দেবো। ওয়েল সো আমাদের ভিডিও কিন্তু কাট করা ডান। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ভিডিওটার কোয়ালিটিটা একটু বেটার করতে হবে। এই জন্য এখানে একটা সিস্টেম আছে যার মাধ্যমে আমরা ভিডিওর কোয়ালিটিটা একটু এইচডি মোডে করে নিতে পারবো। সেই জন্য কি করবো, এখানে নিচে একটু স্ক্রল করব, হচ্ছে গিয়ে একটা অপশন আছে ভিডিও কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি এইচডি, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। ওকে, তো এটার উপরে ক্লিক করার পর এই পাশে দেখতে পাচ্ছেন ইমেজ কোয়ালিটি, এটার উপরে ক্লিক করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করার সাথে সাথে আলট্রা এইচডিতে নিয়ে নিয়েছি। আপনাদের হয়তো এখানে এইচডিতে থাকতে পারে রেখাটা এভাবে। সো আপনারা কি করবেন, এটা হয়তো আপনাদের এখানে এভাবে থাকবে, আপনারা এটাকে কমপ্লিটলি হান্ড্রেড করে নেবেন, একদম আলট্রা এইচডি করে দেবেন। সো now দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা পয়েন্ট উঠতেছে আর নিচে দেখতে পাচ্ছেন এই যে আমার ভিডিওটি কিন্তু এনহ্যান্স হচ্ছে। সো একটু ওয়েট করে আমরা আমাদের ভিডিওর কোয়ালিটিটা এনহ্যান্স করে নেব। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের এটি কিন্তু অলরেডি এনহ্যান্স হয়ে গিয়েছে। এখন দেখেন এইখানে কিন্তু একটা লেখা আসছে বিফোর আফটার। সো এখন আপনারাই কম্পেয়ার করতে পারতেছেন যে ভিডিওর কোয়ালিটি কতটা বেস্ট হয়ে গেছে। দেন এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক যেটা, সেটার উপরে ক্লিক করে দেবেন। এখন জাস্ট আমরা কি করব, এখান থেকে এক্সপোর্ট করে নেব। ওকে, নাও আমরা কি করব, অ্যাগেইন আবার আমরা হচ্ছে নিউ প্রজেক্টে ক্লিক করব। ওয়েল, তো আমি কি করলাম, নিউ প্রজেক্টে আবার ক্লিক করলাম। সো এখান থেকে কি করতে হবে, আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আপনি যেটা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন কিংবা যারা যুক্ত হবেন, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে যুক্ত হয়ে নিন। সো ওইখানে আমি হিউজ পরিমাণে ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে গ্রিড ব্যাকগ্রাউন্ড, এগুলো আমি দিয়ে দিব। যত রিসোর্স আছে সবগুলো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। ওকে, সো সিলেক্ট করার পর এখানে জাস্ট আমরা অ্যাডে ক্লিক করে দেবো। ওয়েল, নাও দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। সো এটাকে কি করতে হবে, আমাদের এন্ডিং পয়েন্ট আবার একটা আমরা ডিলিট করে দেবো। দেন এখান থেকে আমরা হচ্ছে এটাকে একটু টেনে বড় করে নেব। ওয়েল, নাও এখানে এই যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে এই যে ওভারলি নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করব। দেন অ্যাড ওভারলিতে ক্লিক করব। নাও আমরা কি করব, আমরা যে ভিডিওটি একটু আগে কাটসাট করে যে এক্সপোর্ট করলাম সেই ভিডিওটি এখানে আবার আমরা সিলেক্ট করে নেব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু সুন্দর করে এখানে চলে আসছে আমাদের ব্যাকগ্রাউন্ডের উপরে। সো আমরা কি করব, এটাকে একটু স্ক্রল করে এদিকে চলে আসব। এদিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সফর্ম, এটার উপরে ক্লিক করব। দেন এখানে রিসাইজ, রিসাইজ থেকে আমরা আমাদের ভিডিওটাকে একটু রিসাইজ করে নেব। ওয়েল, ওকে, দেন আমরা এখানে জাস্ট টিক মার্কে ক্লিক করব। এটাকে জাস্ট একটু বড় করে নিলাম আমি। এন্ড then আমরা এখানে এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ব্যাগে চলে আসবো। ওকে, তো ব্যাগে আসার পর একটু আমরা স্ক্রল করব। দেন এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এটার উপরে জাস্ট ক্লিক করতে হবে। ক্রোমা কি দিয়ে কিভাবে করবে সেটা দেখাচ্ছি। জাস্ট এটার উপরে আমি ক্লিক করলাম। দেন কালার পিকার, এটার উপর একটা ক্লিক করতে হবে। এন্ড then আপনার যে গ্রিন স্ক্রিন, এটার উপরে এসে আপনার হাতটা প্রেস করতে হবে। সো দেখতে পাচ্ছেন এই যে আমি জাস্ট এটাকে টেনে নিয়ে আসলাম একটু। ওয়েল, সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা অলমোস্ট চলে গিয়েছে। আচ্ছা, এই যে ক্লিন আপ এজ, এটাকে একটু বাড়িয়ে নিতে হবে। সো এটাকে বাড়ানোর পর দেখতে পাচ্ছেন সাইডে যতটুকু দেখা যাচ্ছিল গ্রিন স্ক্রিনটা, সেটা কিন্তু চলে গিয়েছে। এটা আপনি যত বাড়িয়ে নেবেন তত স্মুথ হয়ে যাবে। তারপর ফেদার এজ, এটাকেও একটু বাড়িয়ে নিতে হবে। ওয়েল ডান, এই তো এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। দেন এখানে জাস্ট আমরা টিক মার্কে ক্লিক করে দেবো। ওয়েল, নাও যদি আমি একটু ভিডিওটা প্লে করি,
আপনার কন্টেন্ট যতই ভালো হোক না কেন, এডিটিং সুন্দর না হলে মানুষ আপনার ভিডিও দেখবে না।
সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা চলে গিয়েছে। ওকে, নাও দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাজ হয়ে গিয়েছে, আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ শেষ। এখন আমাদের খুব সুন্দর করে এখানে একটা মাইক্রোফোন অ্যাড করতে হবে। সো এই জন্য আমরা কি করবো, আমরা জাস্ট আবার অ্যাড ওভারলি যেটা দেখতে পাচ্ছেন নিচে, এটার উপরে ক্লিক করে দেবো। নাও আপনারা এখান থেকে আপনার পছন্দের যে মাইক্রোফোনটি রয়েছে সেটা আপনারা এখান থেকে ফটোসে এসে আপনি এখান থেকে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে একটি মাইক্রোফোন অ্যাড করে নিচ্ছি। নাও লুক, কত সুন্দর কিন্তু একটা লুক চলে আসছে। ওয়েল সো আমার ভিডিও সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা কি করব, এখন হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে একটু রিয়েলিস্টিক করার জন্য আমরা হচ্ছে রেড গ্লো গুলো একটু অ্যাড করে নেব। সো এটা দেখতে পাচ্ছেন কিন্তু লাল। সো আমি কি করব, জাস্ট অ্যাজ এ লাইট হিসেবে আমি এটাকে একটু বড় করে আমি আমার সাইডে অ্যাড করে নেব। এটার অপাসিটিটা আমি একটু কমিয়ে দেবো। সো একটু স্ক্রল করে এই পাশে চলে আসবেন। সো অপাসিটি থেকে এটার অপাসিটিটা আপনারা একটু কমিয়ে দিবেন। ওকে, সো now দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটা লাইট এই পাশ থেকে হচ্ছে দেখা যাচ্ছে, এরকম একটা ফিল আসতেছে। অ্যান্ড আপনারা সেম ভাবে এই পাশটাতেও অ্যাড করে নিতে পারবেন as you wish. And now আমি আপনাদেরকে অ্যাডভান্স কিছু ফিচার দেখাবো, যেটা হচ্ছে টেক্সট। আপনারা যখন টেক্সট অ্যাড করবেন তখন টেক্সটের দুইটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে ফ্রন্টে আপনারা যে টেক্সটগুলো দেখতে পান, অ্যান্ড আরেকটা হচ্ছে যে গিয়ে অ্যাডভান্স, সেটা হচ্ছে ব্যাকএন্ডে, অর্থাৎ আপনি কথা বলতেছেন আপনার পিছন থেকে টেক্সটগুলো যাচ্ছে। সো দুইটা সিস্টেমই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা আমাদের কথার সাথে মিলিয়ে কিছু টেক্সট অ্যাড করে নিই। সো আমি একটু এই ভিডিওটা জাস্ট প্লে করি।
আপনার কন্টেন্ট যতই ভালো হোক না কেন,
ওকে, সো এখানে বললো কি আপনার কন্টেন্ট যতই ভালো হোক না কেন। তো এটা অ্যাড করার জন্য আমি কি করব, আমি জাস্ট নর্মালি চলে যাব হচ্ছে এখানে টেক্সটে, টেক্সটে ক্লিক করব, দেন এখানে অ্যাড টেক্সট। আপনারা এখান থেকে কিন্তু স্টাইলে এসে আপনারা কিন্তু বিভিন্ন স্টাইল এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি এখান থেকে একটা ইন অ্যানিমেশন অ্যাড করে দিই, দেন এখানে আমি আউটে যাই, এখান থেকে আমি একটি আউট অ্যানিমেশন দিয়ে দিই। ওয়েল, তো এখান থেকে আপনি আপনার মতন করে স্টাইল করে নিন। আমি এত ডিটেলসলি এখন দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমি ডিটেলসলি আলোচনা করব। আপনাদের একটা অ্যাডভান্স একটা কাজ দেখাই, সেটা হচ্ছে আমরা সবসময় একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে অনেকের লেখাগুলো হচ্ছে উপর থেকে পিছন থেকে আসা যাওয়া করে। সো এটা তো নর্মালি আপনার উপরে অ্যাড করতেই পারবেন, বাট আমি আপনাদেরকে সেই সিস্টেমটাও দেখিয়ে দিচ্ছি যে সেটা কিভাবে করবেন। সো এখান থেকে চলে আসবেন লেয়ারে। লেয়ারে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো লেয়ার। সো এটাকে আপনি কি করবেন, টেক্সট যেটা লেখা দেখতে পাচ্ছেন এটাকে হোল্ড করে চেপে ধরে আপনি একদম এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর যে লেয়ারটা এই পাশে নিয়ে আসবেন। ওয়েল, এখন যদি আমি আবার টেক্সটে ক্লিক করি, সো দেখবেন টেক্সটটা কিন্তু পিছনে চলে গিয়েছে। ওয়েল, নাও যদি আমি ভিডিওটা আবার প্লে করি তাহলে দেখতে পারবেন আপনারা।
আপনার কন্টেন্ট যতই ভালো হোক না কেন, এডিটিং সুন্দর না হলে মানুষ আপনার ভিডিও দেখবে না।
ওকে, সো আমি নেক্সট টেক্সটটা এখান থেকে অ্যাড করে নিই। ওয়েল, নাও দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে খুব সুন্দর করে আমি টেক্সট অ্যাড করে নিয়েছি। ওয়েল, তো নাও আমরা দেখব যে আমাদের কথার সাথে কিভাবে আমরা খুব সুন্দরভাবে ইমোজি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যারো চিহ্ন, এগুলো কিভাবে আমরা অ্যাড করতে পারি। তো এই জন্য কি করব, আমি আমার একটু ভিডিওটা প্লে করে নিই, দেখি এখানে আমি কি বলেছি।
গুলো ব্যবহার করব সবকিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব।
ওকে, সো এখানে আমি যেহেতু টেলিগ্রামের কথা বলেছি, that's why আমি এইখানে আমার ইমোজি ব্যবহার করতে পারি।
আমি আমার টেলিগ্রাম
সো যখনই আমি টেলিগ্রাম কথাটি বললাম, সেখানে আমি কি করব, এই যে অ্যাড ওভারলেতে ক্লিক করব, দেন আমার ফটোস থেকে আমি আমার টেলিগ্রামের যে লোগোটি সেটি অ্যাড করে নেব। ওয়েল, তার আগে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে। সো এটাকে একটু টেনে বড় করে নেব, এইখানটাতে একটু সামনে আগায়া। ওয়েল, সো এইখানটাতে আপনাদের খুব সুন্দরভাবে আমি ফ্রেমিং করাটাও দেখিয়ে দিই কিভাবে আপনারা অ্যানিমেট করাবেন। সো এই জন্য আমি কি করব, আমি একটু ভিডিওটা আবার শুনে নিই। তো এইখানটাতে আমি কি করব, একটা ফ্রেম অ্যাড করব। ফ্রেমটা অ্যাড করব কিভাবে? আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকনটা, এটার উপর আমি ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন ওই যে নিচে লাল দেখা যাচ্ছে, একটা ফ্রেম অ্যাড হয়েছে। সো আমি আমার লোগোটাকে টেনে একদম নিচে নিয়ে আসবো যেন ওকে না দেখা যায়, এন্ড then একটু সামনে আগাবো, তারপরে আমি আবার প্লাসে ক্লিক করে আমি আরেকটা ফ্রেম নিয়ে নিব, দেন এখানে ওকে আমি উপরে টেনে নিয়ে আসবো। আমি কি করব, আমি যেহেতু এখানে ডাউনলোডের কথাটা বলেছি সেই জন্য আমি আমার ডাউনলোড আইকনটা এখানে নিয়ে আসবো। সো এই জন্য আমি কি করব, এই যে লোগোটা এখানে আছে এই লোগোটাকে আমি টেনে এই পাশে নিয়ে আসবো, এন্ড then আমি অন্য পাশে হচ্ছে গিয়ে আমার ডাউনলোডের আইকনটা দেখাবো। সো now দেখি এটা কেমন হয়েছে।
সবকিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান
সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেলিগ্রামের এখানে চলে আসছে। এন্ড then আপনারা এখানে যখন আমি ডাউনলোডের কথাটি বলি,
দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে
এই যে আমি যখন ডাউনলোডের কথাটা বললাম তখন আমি আরেকটা ফ্রেম অ্যাড করব, এন্ড then ওকে এই পাশে নিয়ে যাব আমি। ওকে ওকে আরেকটু ছোট করে নিই। ওয়েল, সো এই পাশে নিয়ে যাব ইন that time. তো এখন কি করব, এখন আমি এইখানটাতে একটা অ্যারো আইকন অ্যাড করে নেব, যেটার মাধ্যমে আমি জিনিসটাকে আরো সুন্দর করে তুলবো। অ্যারো আইকনটা আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই। সো এটাকে আমি একটু বড় করে নিই টেনে, ওয়েল ডান। দেন এইখানটাতে এটা একটু ছোট করে নিই, ওকে। দেন আমরা ব্যাক যাবো, এখান থেকে আমরা আবার অ্যাড ওভারলেতে ক্লিক করব, তারপরে আমরা এখান থেকে ডাউনলোডের আইকনটা নিয়ে নেব। এটার স্টার্ট যে পয়েন্টটা সেটাকেও আমি একদম নিচে নিয়ে আসবো, এইখানে থাকবে নিচে একদম যেন দেখা না যায়। ফ্রেম অ্যাড করব, একটু পরে আমি আবার একটা ফ্রেম অ্যাড করে ওকে একদম আমি উপর থেকে এখানে নিয়ে আসবো। Well done. নাও আমরা যদি একটু লুকটা দেখি কেমন হয়েছে তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন।
কিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে আপনিও ব্যবহার করতে পারবেন।
এই যে আমি সুন্দর করে এখান থেকে কেটে দিলাম সবগুলো বাকি।
ওয়েল, তো এখানে সকল ফিচার্স আপনি কিন্তু ফ্রি যে capcut আছে সেটিতে পাবেন না, that's why আপনাদেরকে প্রিমিয়াম নিতে হবে। যদি আপনারা প্রিমিয়াম নিতে চান তো সেক্ষেত্রে আপনার অ্যাভেলেবেল বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন সোর্স আছে যারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে capcut সেল করে থাকে আপনার অফিসিয়ালটা। সো এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। ওয়েল, নো মোর টুডে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।